জি, একটু অল্প দিলে ভালো হয়, আমাদের পড়াটা ভালো হয়।
লিমা লা ইয়ানফাউ মালুহু ফি আখিরাতিহি, অর্থাৎ কেন তার সম্পদ তাকে আখেরাতে উপকার করবে না। বুঝতে পেরেছেন? কেন তার সম্পদ আখেরাতে তার উপকার করবে না? লিআন্নাহু, কেননা সে, মা কানা ইউনফিকু, খরচ করত না, মালাহু ফি সাবিলিল্লাহি, কারণ সে আল্লাহর রাস্তায় তার সম্পদ ব্যয় করত না। সে নিজেও ভোগ করতে পারেনি, দুনিয়াতেও সে লাভবান হয়নি, পরকালেও সে লাভবান হবে না। বুঝেছেন? তাহলে কেন লাভবান হবে না?
জি।
কারণ লিআন্নাহু মা কানা ইউনফিকু মালাহু ফি সাবিলিল্লাহি, কারণ সে আল্লাহর রাস্তায় তার সম্পদ কি করতো না, ব্যয় করতো না। كيف كانت المرأة قبل الإسلام مما أنقذ الإسلام المرأة مرأة مما مما أنقذ الإسلام المرأة। অর্থাৎ কাইফা কানাতিল মারআতু ক্বাবলাল ইসলাম, মহিলাটি ইসলামের পূর্বে কেমন ছিল, মানে ইসলামের পূর্বে বলতে ইসলাম গ্রহণের পূর্বে,
কেমন ছিল পূর্বে।
মিম্মা এবং কি থেকে, আন কদাল ইসলামুল মারআ, এবং যা মহিলাকে উদ্ধার মানে আন কদা মানে উদ্ধার করেছে ইসলাম, আন কদা কোথায় গেল, মিম্মা আন কদাল ইসলামুল মারআতা, অর্থাৎ যা ইসলাম মহিলাকে উদ্ধার করেছে। ইসলামের পূর্বে মহিলা কেমন ছিল, যা ইসলাম তাকে উদ্ধার করেছে, কারণ সে ইসলাম গ্রহণের পর তো মহিলাকে উদ্ধার করেছে, ঠিক না?
জি।
হুম।
কিভাবে উদ্ধার করেছে? তাহলে আহ এবার এবার প্রশ্ন হবে এইভাবে যে ইসলামের পূর্বে মহিলাটি কেমন ছিল এবং কি থেকে বা আহ কি থেকে মহিলাকে ইসলাম উদ্ধার করেছে, বা কিভাবে মহিলাকে ইসলাম উদ্ধার করেছে?
কিভাবে কিভাবে
তার উত্তর কি হবে?
হুম।
মহিলা তো ওই যে অত্যাচারিত ছিল, আমরা গল্পের মধ্যে পড়েছি।
অত্যাচারিত। জি, জি।
অত্যাচারিত মহিলা ছিল, হ্যাঁ।
মাজলুম।
কানাতিল মারাতু মাজলুমাতান ক্বাবলাল ইসলামি, অথবা ক্বাবলাল ইসলামে আগেও দিতে পারেন, এভাবে দিতে পারেন যে ক্বাবলাল ইসলামি কানাতিল মারাতু মাজলুমাতান ফিল মুজতামাই, অর্থাৎ সে সমাজে কি তৈরি করত, অত্যাচারিত ছিল সে, মানে ইসলাম পূর্বে মহিলা অত্যাচারিত ছিল সমাজে, বুঝতে পেরেছেন?
জি।
ইসলাম কিভাবে তাকে উদ্ধার করেছিল? সে তো আগে সমাজের মধ্যে সে অত্যাচারিত ছিল। কানাতিল মারআতু, কোথায় গেলাম আবার? কানাতিল মারআতু ক্বাবলাল ইসলামি মাজলুমাতান ফিল মুজতামাই, অর্থাৎ সে ইসলামের পূর্বে সে কি ছিল?
যেতে
অত্যাচারিত, অত্যাচারিত ছিল সমাজে, সে অত্যাচারিত ছিল।
অত্যাচারী সমাজ সমাজে।
এরপর কি আসলো? ফাজা আল ইসলামু, অথবা ইসলাম আসলো, ওয়ান কাযাহা, এবং তাকে উদ্ধার করলো, মিন জুলমিল মুজতামাই, অর্থাৎ সমাজের যে জুলুম অবিচার তা থেকে
অন্ধকার।
তার থেকে উদ্ধার করলো।
ইসলাম তাকে উদ্ধার করলো। বুঝেছেন?
জি।
তাহলে প্রশ্ন হলো কাইফা কানাতিল মারআতু ক্বাবলাল ইসলামি মিম্মা, মিম্মা টান দেওয়া মাদ হয় কোনো কোনো জায়গায়, মাদ ছাড়াও ব্যবহার হয়। আন কাদাল ইসলামুল মারআতা, অর্থাৎ ইসলামের পূর্বে মহিলা কি কেমন ছিল এবং ইসলাম কি থেকে তাকে উদ্ধার করেছিল বা কিভাবে তাকে উদ্ধার করেছিল। তাহলে আহ ইসলাম কানাতিল মারআতু ক্বাবলাল ইসলামি মাজলুমাতান ফিল মুজতামাই, সে ইসলামের পূর্ব যুগে সে কি ছিল? সমাজে সে অত্যাচারিত ছিল।
অত্যাচারিত ছিল।
ফাজা আল ইসলাম, অথবা ইসলাম আসলো, ইসলাম আসলো পরে কি হলো? ওয়ান কাযাহা, এবং তাকে উদ্ধার করলো, মিন জুলমিল মুজতামাই, অর্থাৎ সমাজের যে অত্যাচার, সমাজের যে জুলুম, সে থেকে তাকে উদ্ধার করলো।
পাঁচটা করে দিবেন উস্তাদ জি, ভালো শিখা যায়।
এটা তো একটা হলো রে আপা, নাকি দুটো হলো?
তিনটা।
দুটো,
ওস্তাদ, তিনটা হলো,
না, তিনটা হয়েছে তো।
তিনটা হয়ে গেছে।
তিনটা হয়ে গেছে ওস্তাদ। জি জি।
তিনটা হয়ে গেছে ওস্তাদ জি।
তিনটা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে দিচ্ছি।
অল্প দিলে ভালো পড়া হয়।
মাযা ফাআলাল আলিমু ওয়া মাযা ক্বালা, আলেম লোকটা কি করেছিল এবং কি বলেছিল? হ্যাঁ, আলেম লোকটা কি করেছিল এবং কি বলেছিল?
ছিল।
হুম, আলেম লোকটা মাদ্রাসা খুলেছিল এলাকায়, ঠিক না?
জি, মসজিদ মসজিদ জি।
তাহলে কি ফাতাহাল আলিমু ফি ক্বরিয়াতি, যে পরের লাইন আছে দেখেন, ফাতাহাল আলিমু ফি ক্বরিয়াতিহিল মাদ্রাসাতা, সে একটা মাদ্রাসা করেছিল। ওয়াকালা, সেটাও মনে উত্তর আছে নিচে দেখেন কোথাও। ওয়াকালা, এবং সে বলেছিল যে উরি ইউরিদু, সে চায়, আই ইয়ান কাযান নাসা, আইয়ুন কিজান নাসা মিন যালামিল জাহলি।
জি তো।
আবার খেয়াল করেন, সে কি করেছিল আলেম লোকটা? ফাতাহাল আলিমু ফি ক্বরিয়াতিহিল মাদ্রাসাতা, সে একটা মাদ্রাসা করেছিল।
ওয়াকালা, এবং সে বলেছিল যে ইউরিদু, সে চায়, আইয়ুনকিজান নাসা, মানুষদেরকে উদ্ধার করতে, মিন জলামিল জাহলি, অর্থাৎ অজ্ঞতার অন্ধকার থেকে মানুষদেরকে উদ্ধার করতে চেয়েছে, চায়। বুঝেছেন?
জি।
কি আবার বলি, ফাতাহাল আলিমু ফি ক্বরিয়াতিহিল মাদ্রাসাতা ওয়াকালা, কোথায় গেল, বিমা আরাদাল আলিমু আইয়ুনকিজান নাস, ওয়াকালা, এবং সে বলেছিল যে ইউরিদু আইয়ুনকিজান নাসা মিন জালামিল জাহলি। এই যে জালামিল জাহলি নিচে আছে দেখেন, এই যে
ইউরিদু হবে না উরিদু হবে?
ইউরিদু, ইউরিদু।
আচ্ছা ইউরিদু, আচ্ছা।
তো যে বইয়ে মানে মানে কোটেশন দেওয়া আর কি, উরিদু তার কথাটাই
না, সে তো এটা দুই রকম বলা যায়।
বইয়ে ওইভাবে দেওয়া আর কি।
এখানে আপনি উত্তর দিচ্ছেন,
জি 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 থার্ড পার্সন দেওয়া ভালো, থার্ড পার্সন।
উত্তর দিলে তো আপনি থার্ড পারসন নিয়ে কথা বলবেন,
জি জি
বুঝেছেন সবাই?
জি ওস্তাদ জি।
বই তো থাকবে উরিদু স্বাভাবিক, ওটা তো গল্প আকারে বলা যে আমি আমি বলেছিলাম আমি চাই এই, কিন্তু এখানে আপনার কাছে জানতে চাওয়া হয়েছে সে কি চেয়েছে।
জি
বিমা আরাদাল আলিমু, আলেম কি চেয়েছিল, আইয়ুন কিজান নাস, হ্যাঁ, কি দিয়ে সমাজ মানুষকে উদ্ধার করবে, কি দিয়ে মানুষকে উদ্ধার করবে। তাহলে কি অর্থ, আপনি কি বলবেন? এখানে আরাদাও দিতে পারেন, কিন্তু উরিদু দেওয়া যাবে না, বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
আপনি দিতে পারবেন এভাবে যে আরাদাল আলিমু আইয়ুন কিজান নাসা অথবা ইউরিদুল আলিমু আইয়ুন কিজান নাস, কিন্তু আপনি উরিদু দিতে পারবেন না,
হুম।
বুঝেছেন এবার?
জি ওস্তাদ জি।
জি।
তাহলে ফাতাহাল আলিমু ফি ক্বরিয়াতিহিল মাদ্রাসাতা, তারপরে আর কি চেয়েছিলেন? I I মাদ্রাসাতা ওয়ায়ুনকিজান ওয়াকালা, এবং তিনি বলেছিলেন যে ইউরিদু আইয়ুনকিজান নাসা মিন জালামিল জাহলি, তিনি বলেছিলেন যে তিনি কি করতে চান, মানুষকে অজ্ঞতার অন্ধকার থেকে উদ্ধার করতে চান।
আরোদা আরোদা আচ্ছা।
বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
কটা হলো? চারটা।
আচ্ছা।
লিমা ফাতাহাল আলিমু ফি ক্বরিয়াতিহিল মাদ্রাসাতি মাদ্রাসাতা, অর্থাৎ জ্ঞানী লোকটা তার গ্রামে কেন বিদ্যালয় খুলতে চেয়েছিলেন? এবার উত্তর কি? ফাতাহাল আলিমু ফি ক্বরিয়াতিহিল মাদ্রাসাতা লিয়ুনকিজান নাসা মিন জালামিল জাহাল। লিয়ুনকিজা, এটা দুই ভাবে বলা যেতে পারে। লিয়ুনকিজা মানে কি? লি লাম লি তালিল, এই লামটাকে কি বলা হয়?
কারণ বর্ণনার লাম বলা হয়। তাহলে লিউন কিজা যখন দিবেন তখন শেষে একটা জবর হবে। লামলি তালিলের পরে একটা আন গোপন থাকে, অথবা আপনি দিতে পারেন আন দিতে পারেন, ছোট ভালো হয় না অর্থটা। তাহলে কি কি দিতে হবে? ফাতাহাল আলিমু ফি ক্বরিয়াতিল মাদ্রাসাতা লিয়ুনকিজান নাসা মিন যালামিল জাহলি। ক্লিয়ার? এই পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
জি, আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।